Good evening from Istanbul. প্রবাসে টুকিটাকির এই পর্বে স্বাগত Bosphorus Strait ইস্তাম্বুল থেকে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন Bosphorus প্রণালী, যেটা এশিয়া এবং ইউরোপ দুটো কন্টিনেন্টকে যোগ করেছে বেসিক্যালি, আর সেপারেট করে দিয়েছে। তো এখানে আমরা বুক করেছি আজকের ডিনার। এই ক্রুজে ডিনার হবে, সেই সঙ্গে থাকবে অনেক অ্যাক্টিভিটি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আজকের পর্ব আপনাদের ভালো লাগবে।
সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। আমাদের যাত্রা হলো শুরু।
আজকে সকালের দিকের এপিসোডে আমরা দেখিয়েছিলাম যে আমরা গেলাম গ্র্যান্ড বাজার, তারপরে স্পাইস বাজার, সুলেমানিয়া মস্ক। এখন সন্ধ্যেবেলায় আমরা যাচ্ছি একটা বিলাসবহুল জাহাজে চড়ে রাতের খাবার খেতে। তো হোটেল থেকেই আমরা এই ক্রুজটা বুক করেছিলাম এবং এই ক্রুজ কোম্পানি আমাদের হোটেলে গাড়ি পাঠিয়ে দিয়েছিল। সেই গাড়ি চড়েই এখন আমরা যাচ্ছি বেসিক্যালি জাহাজ ঘাটার দিকে, যেখান থেকে এই ক্রুজ ডিনার ক্রুজটা ছাড়বে। তো আমাদের বেশ কিছুক্ষণ সময় লাগবে, যদিও বলেছিল পনেরো কুড়ি মিনিট, কিন্তু ইস্তাম্বুলের জ্যামে আটকে গিয়ে কতক্ষণ সময় লাগবে ঠিক জানি না। এই জাহাজটা চলবে Bosphorus প্রণালীর ওপর। মনে আছে সেই Bosphorus প্রণালী যেটা এশিয়া এবং ইউরোপ মহাদেশকে ভাগ করে রেখেছে। একটা অংশ কৃষ্ণ মহাসাগরের সঙ্গে অ্যাটাচড, আর একটা পার্ট হচ্ছে মেডিটেরিয়ান সি। তো আজকে সেখানেই আমরা ডিনার করব। তিন কোর্স ডিনার ছাড়াও থাকছে বিভিন্ন রকম এন্টারটেনমেন্টের ব্যবস্থা, যেমন Turkish music, তারপরে belly dance, এখানকার লোক গান, সব মিলিয়ে মিশিয়ে একটা জমজমাট এন্টারটেনমেন্টের ব্যবস্থা থাকার কথা। যে কোনো ক্রুজই এরকম হয়ে থাকে বা জাহাজে এরকম হয়ে থাকে। তো সঙ্গে থাকবেন, আপনাদের সঙ্গে শেয়ার করছি সব ডিটেল।
তো প্রায় এক ঘন্টা লাগলো আমাদের এই জাহাজ ঘাটায় পৌঁছাতে। আর যেরকম হয়ে থাকে আর কি, সারা পৃথিবীর জাহাজ ঘাটাতেই মোটামুটি একটা কেওস থাকে, এটা এখানেও তার ব্যতিক্রম নেই। তো অবশেষে আমরা উঠে পড়লাম জাহাজে। আমাদেরকে welcome জানানো হচ্ছে। প্রথমে ওরা দেখে নেয় যে আমরা কোন হোটেল থেকে আসছি, বেসড অন that কোন ফ্লোরে আমরা বসবো তার ব্যবস্থা করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা ছাদ নিয়ে তিনতলা জাহাজ, আমরা বসছি সেকেন্ড ফ্লোরে। যদিও আমাদের সিট আগে থেকেই অ্যাসাইন করা ছিল, কিন্তু আমরা অনুরোধ করাতে আমাদের একটু ওই জানলার ধারেই বসতে দিল।
আর টেবিলগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে যে টেবিলে যে যে দেশের লোকজন বসে তাদের পতাকা দেওয়া আছে। এই যে দেখুন না, আমাদের টেবিলে আছে একজন ব্রিটেন থেকে, একজন আছে নিউজিল্যান্ড থেকে, একজন আমরা আছি ইউএসএ থেকে। বাট আমরা যেহেতু দুজনই ইন্ডিয়ান অরিজিন, সেই জন্য আমাদের সামনে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগও দেওয়া আছে।
প্রথমেই হবে ওয়েলকামিং entertainment. সেই ওয়ান অফ the welcoming এন্টারটেনমেন্টের মধ্যে it's very interesting যেটা আমরা দেখলাম, সেটা হচ্ছে প্রায় কুড়িটা নেশনের লোকজন এখানে আছে, অলমোস্ট কুড়িটা কান্ট্রির লোক এই ক্রুজে আছে, এই জাহাজে আছে। তো সব দেশেরই ওরা মিউজিক একটু একটু করে প্লে করবে এবং ইনভাইট করছে যে তারা গিয়ে যদি ওখানে ডান্স করে বা কিছু করে।
তো লোকাল entertainment অলরেডি শুরু হয়ে গেছে, এইমাত্র শেষ হলো dancing Darbish. সেই দরবেশরা যে ঘুরে ঘুরে নাচে সেই নাচটা এখন শেষ হলো। এর মধ্যে আমাদের সেকেন্ড রাউন্ডের ডিনার এসে গেছে। তো আমরা ডিনারে অর্ডার দিয়েছিলাম সি ব্যাস, মানে অনেকটা বাটা মাছের মতো আমাদের দেশে, কিন্তু কাঁটা অনেকটা কম। তো খেয়ে দেখি, বাট ভেরি টেস্টি অ্যাকচুয়ালি মাছটা খেতে। অন্যান্য টার্কিশ ফুডের মতো এটাতেও কিন্তু খুব বেশি মশলা দেওয়া নেই, বাট মাছের টেস্ট is অসাধারণ, দারুণ খেতে, মানে ব্যাপক যাকে বলা যায়। এই ক্রুজের জন্য পার পার্সন খরচা হচ্ছে পঁয়ত্রিশ ইউরো, তার মানে ভারতীয় টাকায় পঁয়ত্রিশশো টাকা আর বাংলাদেশি টাকায় চার হাজার টাকা। আমাদের ডিনারও চলছে, অন্যদিকে কিন্তু entertainment চলছে পুরো দমে। এখন ওই কান্ট্রি বেসড মিউজিকগুলো বাজানো হচ্ছে। আনফর্চুনেটলি কোনো বাংলাদেশি নাগরিক এই জাহাজে নেই, তাহলে বাংলা গানও আমরা শুনতে পেতাম।
তো আমি আপনাদেরকে দুটো ক্লিপ দেখাচ্ছি, একটা হচ্ছে ইন্ডিয়ান আর একটা হচ্ছে আমেরিকান।
তো এখন আমরা এই সেকেন্ড ডেক থেকে যাচ্ছি ছাতে। ছাতের উপর থেকে Bosphorus এর যতটা পারা যায় আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপর আবার ফেরত আসবো যখন এখানকার লোকাল এন্টারটেনমেন্টগুলো শুরু হবে। প্রমোদতরণী বা বিলাসবহুল জাহাজ ছাড়াও এখানে কিন্তু কমার্শিয়াল কন্টেনারও যাতায়াত করে, যেটা আগের দিন বলছিলাম, সেগুলো গিয়ে মিশে যাচ্ছে কৃষ্ণ সাগরে। সো it's a বন্দর হিসেবেও এটা ইউজ হয়ে থাকে। নিচে তো তুমুল গান বাজনা হচ্ছে, আর এই জাহাজের ওপর থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমরা ইস্তাম্বুলের নদীর ধারের কিছু বিখ্যাত বিখ্যাত সব স্থাপত্য। এই যে আমাদের সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা প্যালেস। এই নদীর থেকেই কিন্তু এশিয়া এবং ইউরোপ মহাদেশের টার্কির যেসব বা ইস্তাম্বুলের যেসব বিখ্যাত স্থপতিগুলো আছে সেগুলো কিছু কিছু আজকে সকালে আপনাদের দেখিয়েছি, সেগুলো এখান থেকে দেখা যায়। সেই সঙ্গে আমরা এই Bosphorus প্রণালীর উপরে তৈরি করা বেশ কয়েকটা বড় বড় ঝুলন্ত ব্রিজের তলা দিয়ে আমাদের এই বিলাসবহুল জাহাজ যাবে। তো রিল্যাক্স এবং আমাদের সঙ্গে এই রাতের ইস্তাম্বুল উপভোগ করুন।
আর এই বলতে বলতেই আমাদের জাহাজ কিন্তু আস্তে আস্তে এখানকার সেই বিখ্যাত Bosphorus ব্রিজের নিচে দিয়ে পেরিয়ে চলে যাচ্ছে। It's an unbelievable scene, দারুণ দেখতে। আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করছে, আর এখানে অন্ধকারও আছে।
তো একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে রাখছি, আজকে হয়তো আপনারা এখানকার লোকাল ফোক ড্যান্স বা বেলি ডান্সেস যেগুলো দেখবেন, everything is legal and nothing is inappropriate. It's a cultural aspect of this country. এই কান্ট্রির কিন্তু এই belly dance বা অন্যান্য জিনিসগুলো এদের সংস্কৃতির সঙ্গে জড়িত। সো কোনোটাই ইললিগাল, বেআইনি এবং মানে নিষিদ্ধ নয়। Please take it that way.
Ladies and gentlemen, that was our meeting ceremony. Now we start our show. Beauty on the Bosphorus.
ما كل همه ازاي يرضيه، ما كل همه ازاي يرضيه، قولوا له ده انا برضه ساعات في حالات، مرة ازعل مرة اديله عيني، مين فينا انا ما كل همه ازاي.
Hello, madam, please. Madam, hello.
أنا بتغير والله
Madam, sit your place. She will come to your table, okay? She will come. Sit down, sit down, sit down.
মোটামুটি আড়াই ঘন্টার আমাদের এই ক্রুজ শেষ হলো। এখন আমাদের জাহাজ নোঙর করছে, ওই যে জাহাজ জাহাজ নোঙর করবে এসে গেছে। আমরা এখন এসে গেছি জাহাজ ঘাটায়।
আর এই যে টার্কিশ ফ্ল্যাগের কালারের যে জাহাজটা, এই লাল কালারের জাহাজটা, এটাতেই আমরা ঘুরে এলাম, ডিনার কমপ্লিট করে এলাম।
এই জাহাজ ঘাটাটা কেন জানি না, maybe there will be some social reason, সব সময় একটু কেওটিক বা হই হল্লায় ভর্তি থাকে। তো সে ঢাকার সদর ঘাটের ফেরি টার্মিনালই হোক, জাহাজ ঘাটাই হোক, কলকাতার খিদিরপুর, নিউ ইয়র্ক কিংবা ইস্তাম্বুল, যেখানেই যান। তবে সব থেকে ভালো জাহাজ ঘাটার কোলাহলের বা বিশৃঙ্খলার বর্ণনা দেওয়া আছে আমাদের শ্রীকান্ত উপন্যাসে, শরৎবাবুর শ্রীকান্ত উপন্যাসে। তো সেই ট্র্যাডিশন আর কি সমানে চলছে। যাই হোক, আর দেখতে পাচ্ছেন কিনা আমরা জানি না যে আমাদের হোটেলে পৌঁছে দেওয়ার জন্য বাসের লোকজনের, যারা বাস চালক, তারা ওয়েট করছে, একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের প্ল্যাকার্ড নাম্বার হচ্ছে আঠেরো। সো আমরা আঠারো নম্বর প্ল্যাকার্ডকে ফলো করে চলে যাব বাসে।
আমরা যাচ্ছি আঠারো নম্বর বাসে ফেরত।
যদি আজকের পর্ব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যদি ভিন্ন মত পোষণ করেন কোনো ব্যাপারে বা আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, প্লিজ জানাতে ভুলবেন না। আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে বেসিক্যালি ইস্তাম্বুলে আমাদের ফার্স্ট ডে কমপ্লিট হলো। আরও অনেক ভিডিও আসছে ইস্তাম্বুলের। ধন্যবাদ।